আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব চল্লিশ বডির কামিজ কাটিং অ্যান্ড সেলাই। তো দেখুন, আমি এখানে থ্রি কোয়ার্টার হাতা দিয়েছি আর ডিজাইনার গলা দিয়েছি, তো পিছনে দিয়েছি গোল গলা। তো ভিডিওটি সম্পূর্ণ প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই করতে পারবেন। তো দেখুন, এখানে আমি একটা থ্রি পিসের কাপড় নিয়েছি, কাপড়টা সম্পূর্ণ মেলে। তো থ্রি পিসের কিন্তু এই যে এরকম ই থাকে, দাগ দেওয়া থাকে। তো হাতার পার্ট এবং বডির পার্ট এটা আমি এখন কেটে ছাড়িয়ে নিব। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন, এখন আমি প্রথমে এই যে একটি পার্ট মিডিল বরাবর ভাঁজ দিয়ে নিয়েছি, এই যে পেছনের পার্টটি আগে বসিয়ে নিয়েছি। তো তারপরে আমি সামনের পার্টটি এভাবে করে ভাঁজ দিয়ে নিব। তো দুই পার্ট অবশ্য মিডিল বরাবর ভাঁজ দিয়ে সমান করে নিতে হবে। তো দেখুন, এখন আমি সম্পূর্ণ কাপড়টি এভাবে করে ভাঁজ দিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমার সাইডে আছে বন্ধ পাশ আর এই সাইডে আছে খোলা পাশ। তো দেখুন, এখানে আমি চারটি পার্ট দেখিয়ে দিচ্ছি, যেহেতু এখানে দুটা বডি বের করব। তো দেখুন, এই বন্ধ পাশ থেকে হাফ ইঞ্চি নিয়েছি উপরে সেলাইয়ের জন্য, নিয়ে এভাবে সোজা করে দাগ দিব। তো তারপরে এই দাগের থেকে এখন আমি টোটাল লম্বার মাপ নিব। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী মাপগুলো নিয়ে নেবেন। তো দেখুন, এখানে মোট লম্বা থাকবে হচ্ছে সাড়ে তেতাল্লিশ ইঞ্চি, আরও এক ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য, নিয়ে এভাবে সোজা করে দাগ দিয়ে দিব। তো এখন দেখুন, এই যে উপরে যে দাগ দিয়েছি, দাগের নিচ থেকে আমি সাড়ে ছয় ইঞ্চি নিব আরমোলের জন্য। তো তারপরে এই যে উপরের দাগের থেকে এই যে এখন আমি সাইড ফাড়ার মাপটি নিব হচ্ছে সাড়ে বিশ ইঞ্চি। তো তারপরে এভাবে সোজা করে দাগ দিব, দাগগুলো এভাবে করে সোজা করে নিব। তো তারপরে আপনারা বলেন কোমরের মাপটি কিভাবে নিব। তো এই দুই দাগের মিডিল বরাবর নেবেন কোমরের জন্য। তো এই দুই দাগের মাঝ বরাবর কোমরের জন্য দাগটি দিয়ে দিতে হবে। তো আমি কিন্তু একদম সহজ নিয়মে বুঝিয়ে দিচ্ছি। তো এরপর চল্লিশ বডির জন্য ফুট কাঁধ নিব হচ্ছে সাত ইঞ্চি। তো সাত ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে দাগটি সোজা করে নিব। তো তারপরে এই দুই দাগের মিডিল বরাবর আরেকটা দাগ দিব, দিয়ে এভাবে দেড় ইঞ্চিতে দাগ দিব এই কর্নার থেকে, দিয়ে এভাবে রাউন্ড শেপ দিয়ে মিলিয়ে নিব। আর এখানে হাফ ইঞ্চি ডাউন দিয়ে দিব, যেহেতু সামনে পেছনে ছোট বড় করে দিব গলার। আপনারা যদি সামনে আর পেছনে ছোট বড় করে না দেন তাহলে আর তালপাট কাটার প্রয়োজন নেই। তো এখানে আড়াই ইঞ্চিতে দাগ দিয়ে হাফ ইঞ্চি ডাউন দিয়ে দিব। আর এরপর বডি বডি হচ্ছে চল্লিশ, চল্লিশের চার ভাগের এক ভাগ নিতে হবে দশ ইঞ্চি, আরও আমি এক থেকে দেড় ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো এরপর কোমরে মাপটি নিব। তো কোমর হচ্ছে চৌত্রিশ, চৌত্রিশের চার ভাগের এক ভাগ নিতে হবে সাড়ে আট ইঞ্চি, আরও দেড় ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো এরপর হিপের মাপ নিব, হিপ হচ্ছে তেতাল্লিশ, তেতাল্লিশের চার ভাগের এক ভাগ হচ্ছে পৌনে এগারো ইঞ্চি, আরও আমি দেড় ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো আপনাদের আটত্রিশ ইঞ্চি প্লাস হয়ে গেলে বডি স্কেলটি এভাবে আমি যেভাবে শেপ দিচ্ছি এভাবে দিবেন। আর আরেকটা কথা মাথায় রাখতে হবে, প্রত্যেক দুই ইঞ্চি বরাবর কিন্তু মাপগুলো চেঞ্জ হবে। আপনারা সব ক্ষেত্রে কিন্তু এক মাপ দিলে কিন্তু হবে না। আর আমি স্কেল কিভাবে রাউন্ড দিয়ে দিয়েছি আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন। তো এরপর এই যে নিচে ঘেরের মাপটি কী হিসেবে নিব, তো আমরা বডির হিপের মাপ যা নিয়েছি তাই নিব। আরও আমি দুই ইঞ্চি অবশ্যই বেশি নিতে হবে সব ক্ষেত্রে। তো আমি যেহেতু সাইডে আবার মুড়িয়ে সেলাই দিব, তো তার জন্য আমি আরও এক ইঞ্চি নিয়েছি। তো নিয়ে এভাবে করে সোজা করে আমি দাগ দিয়ে দিব। তাহলে আমি নিচের মোট যে সেলাই সহ নিয়েছি চোদ্দো ইঞ্চি। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী মাপগুলো নেবেন। তো এরপর নিচে আমি এই যে হাফ ইঞ্চি ডাউন দিয়ে দিব কোন এই যে এই খোলা সাইডে, তাহলে এখানে কোনাটা ঝুলে যাবে না। এখন দাগ অনুযায়ী কেটে নিব। তো দেখুন আমি এই দাগ অনুযায়ী কেটে নিচ্ছি আর আমি সেলাই সহকারে কেটে নিচ্ছি। তো দেখুন উপরে হাফ ইঞ্চি ডাউন দিব, মিডিল বরাবর চিহ্ন করে নিব। আর এই যে দাগ অনুযায়ী আমি এই যে একটু কেটে নিচ্ছি, তাহলে সেলাই করার সময় বুঝতে সুবিধা হবে। তো দেখুন এখন আমার বডি পার্টটি কাটা হয়ে গেছে। তো এখন এই যে আরমোলের সাইডটা এভাবে করে মেপে নিব। তো এখানে এই যে যতটুকু থাকবে তো সেই অনুযায়ী আমি হাতা কাটবো। তো এখানে দেখুন দশ ইঞ্চি আছে। তো তার আগে এই যে দেখুন এই যে বডির সামনের পাটের আমি হাফ ইঞ্চি তাল পাট কেটে নিচ্ছি, শুধু সামনের পাটে, পেছন পাটে কিন্তু কাটা যাবে না। তো তাহলে এই তালপাটটা দিলে কি হয়, আরমোলের সাইডে একটু শেপ ভালো হয়, ওখানে কাপড় ঘুচিয়ে থাকে না। তো দেখুন এখন আমি হাতার কাপড়টি এভাবে করে সমান করে দুটি ভাঁজ দিয়ে নিব, নিয়ে চার পাট করে নিব। যেহেতু এখানে আমি দুটি হাতা বের করব। তো দেখুন কাপড়টি আগে সোজা করে সুন্দর করে বিছিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু এই যে পরবর্তীতে সমস্যা হবে। তো এভাবে করে সমান করে আগে ভাঁজ দিয়ে নিতে হবে। তো কাপড়টা একটু গোছানো, এর জন্য একটু ঝামেলা হচ্ছে। তো দেখুন এভাবে করে সমান করে ধরে এই যে নিচে আমি আড়া কাপড়টুকু কেটে নিয়েছি। নেওয়ার পরে এক ইঞ্চিতে আমি মুড়িয়ে মোহরিতে যেহেতু সেলাই দিব এক ইঞ্চি নিয়েছি। নেওয়ার পরে এই এক ইঞ্চির উপর থেকে ধরবো মোট লম্বার মাপ। তো লম্বা থাকবে হচ্ছে দেখুন লম্বা থাকবে সাড়ে সতেরো ইঞ্চি, আরও হাফ ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো এরপর উপর থেকে সাড়ে তিন ইঞ্চিতে দাগ দিব হচ্ছে আরমোলের শেপ দেওয়ার জন্য। তো দিয়ে এভাবে দাগগুলো আমি মিলিয়ে নিচ্ছি। আসলে দাগগুলো বোঝা যাচ্ছে না, আপনারা একটু নিজে কষ্ট করে বুঝে নেবেন। তো এরপর আরমোলে এভাবে শেপ দিয়ে মেপে নিব এখানে দশ ইঞ্চি আছে কিনা। তো দশ ইঞ্চি আছে। তো এরপর হাতার মোহরি হচ্ছে দশ, দশের অর্ধেক হচ্ছে পাঁচ, আরও আমি দেড় ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো আপনারা এক ইঞ্চিও নিতে পারেন। এখন এই দাগ অনুযায়ী আমি কেটে নিয়েছি সেলাই সহ। তো দেখুন মাঝ বরাবর কেটে নিব। যেহেতু আমি বডিতে তালপাট দিয়েছি, তো হাতায়ও অবশ্য তালপাটটি দিয়ে নিতে হবে, আর শুধু সামনের পাটে, পেছন পাটে কিন্তু হাতায় এই যে তালপাট দেওয়া যাবে না। তো এই যে তালপাটটা আমি কেটে নিয়েছি, এখানে একটা দাগ দিয়ে চিহ্ন করে নিলাম, তাহলে বুঝতে সুবিধা হবে। তো এরপরে আমি গলায় যেহেতু এই যে ডিজাইন গলা দিব, এটি আমি বক্রম দিয়ে করব। তো তার জন্য বক্রমটি আমি নিয়েছি। বক্রমের চওড়াটা নিয়েছি আট ইঞ্চি আর সাড়ে সাত ইঞ্চি লম্বাটা নিয়ে এভাবে দুটি ভাঁজ দিয়ে নিব। নেওয়ার পরে এখন দেখুন আমি এই সাইড থেকে গলার চওড়াটা নিচ্ছি তিন ইঞ্চি, এটি হচ্ছে দুটি ভাঁজে নিয়েছি। নিয়ে এখন এভাবে করে সোজা করে দাগ দিয়ে দিব। দেওয়ার পরে দেখুন আমি গলার লম্বাটা নিয়েছি সাড়ে ছয় ইঞ্চি সেলাই সহ, নিয়ে এভাবে সোজা করে দাগ দিয়েছি। এই কর্নার থেকে সাড়ে পাঁচ ইঞ্চিতে একটা দাগ দিব। নিচের দাগ থেকে আড়াই ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে এভাবে রাউন্ড করে আমি এই দাগ বরাবর মিলিয়ে, তো দেখুন আমি কিভাবে ডিজাইনটি করতেছি, এভাবে করে একটু রাউন্ড দিয়ে এভাবে করে আবার ঘোরাইয়ে এই যে এই দিকটা আনতে হবে। নিয়ে এই দাগের সাথে মিশিয়ে নিচের দাগ এইভাবে করে এই যে দেখুন মিলিয়ে রাউন্ড করে দিব। তো যেহেতু একটু রাউন্ডটা দেখতে কেমন হয়েছে, তো আমি আবার ওই যে এভাবে করে দাগ দিয়ে রাউন্ডটা সুন্দর করে দিয়ে এভাবে করে মিলিয়ে নিব। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। তো আপনারা এভাবে করে করে নেবেন। আর এই যে সাইডে পৌনে এক ইঞ্চির মতো নিব, এই যে বেশি নিয়ে এভাবে দাগ দিয়ে এখন দাগ বরাবর কেটে নিব। তো আপনারা চাইলে অন্য ডিজাইনও করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখুন এভাবে করে এই যে দাগ বরাবর আমি এই যে কেটে নিচ্ছি। তো এই যে ভিতরের সাইড কাটা হয়ে গেছে। এখন এই যে পাশের থেকে এই যে অতিরিক্ত বক্রমটুকু কেটে নিব। তো দেখুন এভাবে করে এই যে সম্পূর্ণ আমি এই যে দাগ বরাবর কেটে নিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে কেটে নিয়েছি। তো এই যে কাটা হয়ে গেছে। তো এখন আমি পেছনের গলাটি কেটে দেখাবো। তো তার জন্য আমি আরেকটাও বক্রম নিয়েছি, নিয়ে এভাবে দুটি ভাঁজ দিয়ে নিয়েছি। নিয়ে এই যে গলার চওড়াটা তিন ইঞ্চি নেব, যেহেতু সামনের গলার চওড়াটাও তিন ইঞ্চি নিয়েছি। নিয়ে এভাবে সোজা করে দাগ দিব। দাগ দিয়ে যে গলার লম্বাটা আমি সেলাই সহ চার ইঞ্চি নিয়েছি, এই কর্নার থেকে এক ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে শেপ দিয়ে মিলিয়ে নিব। তো এটা আমি গোল শেপ দিব। তো যেহেতু পেছনে গোল দিলে ভালো লাগে, তো আপনারা আপনাদের রুচি অনুযায়ী করে নেবেন, গোলও দিতে পারেন, যে কোনো ডিজাইন আপনারা করে নিতে পারেন। তো দেখুন এরপরে এই যে সাইডে পৌনে এক ইঞ্চির মতন নিয়ে এভাবে করে এই যে কেটে নিয়েছি। তো পেছনের গলাটিও কাটা শেষ। তো এখন আমি সেলাই করে দেখিয়ে দিব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো দেখুন এখন আমি এই যে সম্পূর্ণ সেলাইটা করে দেখাবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখন দেখুন আমি যে গলার আগে বক্রমটি বসিয়ে নিব। তো একটা টুকরা কাপড় নিয়েছি, নিয়ে যে গলা আমি ছয় ইঞ্চি নিয়েছি, যেহেতু ওখানে আমি দুটি ভাঁজে তিন ইঞ্চি করে নিয়েছিলাম, তাহলে তিনের ডাবল হচ্ছে ছয়। তো ছয় ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে বক্রমটা এর উপরে বসিয়ে নিব। তো দেখুন এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিব। আর আমি এই কাপড়টি উল্টা সাইডে রেখেছি, তো বক্রমের উপর দিয়ে আমি সেলাই বসিয়ে দিচ্ছি। তো এই যে সেলাই করে নিয়েছি। এখন অতিরিক্ত কাপড়টুকু কেটে নিব, সাইডে হাফ ইঞ্চির মতন বেশি রাখবো, রেখে কেটে নিয়েছি। এরপর এভাবে করে মুড়িয়ে এর উপরে সেলাই বসিয়ে দিব। তো দেখুন এভাবে করে সুন্দর করে সেলাই করে নিতে হবে। তো এই যে সেলাই করা হয়েছে। এখন আমি এই যে সামনের পাটটি নিয়েছি, নিয়ে এটা আমি ফিলটেম পাশে রেখেছি বডি। তো দেখুন আমি এই যে মিডিল পয়েন্ট থেকে এপাশে তিন ইঞ্চি ও পাশে তিন ইঞ্চি নিয়েছি, নিয়ে এই যে এই যে গলার পটি কাপড়টি এর উপরে বসে মাঝ পয়েন্টে একটা হেজাব পিন দিয়ে এই যে লাগিয়ে নিয়েছি যাতে সরে না যায়। তো এখন যে দাগগুলো দিয়েছি দাগ অনুযায়ী এভাবে করে দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে আমি সেলাই দিব। আর সেলাইটা অবশ্যই বক্রমের নিচ দিয়ে দিতে হবে, বক্রমের উপরে যাতে না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। তো দেখুন এভাবে করে সম্পূর্ণ সেলাই দিয়ে নিয়েছি। তো নেওয়ার পরে সাইডে দুই ইঞ্চ সুত পরিমাণের মতন কাপড় রেখে অতিরিক্ত কাপড়টুকু কেটে নিব। এখন একটু একটু করে কেটে নিব, তাহলে গলার ফিনিশিংটা ভালো আসবে, যাতে সেলাই কেটে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো এখন আমি একটা কিছুর সাহায্যে এই কোনাগুলো উঠিয়ে নিব, গলার যে ডিজাইনের কোনাগুলো। তো দেখুন আপনার এরকম চিকন কিছুর মাধ্যমে এভাবে করে কোনাগুলো উঠিয়ে তুলে নেবেন।
তো দেখুন এই যে সামনের গলাটি আমি এই যে সেলাই করে দেখুন সেলাই করে আগে পাতিয়ে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে দুটি পার্ট একসাথে সেলাই করার পরে তো দেখুন দুটি কাঁধ একসাথে জয়েন্ট দিয়ে তারপরেও সেলাই দিতে পারেন। এখানে অবশ্য টেনে টেনে সেলাই দিতে হবে যাতে কাপড়টি ঘুচিয়ে না থাকে। তো দেখুন এখানে আপনারা হাতের সেলাইও করে নিতে পারেন, কোনো প্রকারের সমস্যা হবে না। তো সামনের গলাটি লাগিয়ে নিয়েছি, এখন আমি পেছনের গলাটির এভাবে করে বসিয়ে নিব। তো সেমভাবে এখানেও আমি ছয় ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। তো দেখুন নেয়ার পরে এখন আমি এই কাপড়টি উল্টা সাইডে রেখেছি, রেখে যে গলার যে পেছনের গলাটি গোল গলাটি এর উপরে এই যে বসিয়ে নিয়েছি, নিয়ে যে বক্রমের উপর দিয়ে সেলাই দিয়ে পাশে এই যে হাফ ইঞ্চির মতন রেখে অতিরিক্ত কাপড় কেটে নিব, নিয়ে এভাবে মুড়িয়ে এর উপরে সেলাই বসিয়ে দিব। তো দেখুন এই যে সেলাই করে নিয়েছি। এখন এভাবে দুটি ভাঁজ দিয়ে মাঝ বরাবর একটা দাগ দিব, তাহলে মাঝ পয়েন্ট বুঝতে সুবিধা হবে। তো তারপরে দেখুন এখন আমি পেছনের গলার যে বডির পার্টটি আমি ফিলটেম করে রেখেছি, আর রেখে এই যে এই মাঝ পয়েন্ট থেকে এপাশে তিন ইঞ্চি ওপাশে তিন ইঞ্চিতে দাগ দিব। দেওয়ার পরে এই যে দেখুন এই গলার পটিটি এর উপরে বসিয়ে মাঝ পয়েন্টে আরেকটা দাগ দিব। দেওয়ার পরে এভাবে করে এইখান থেকে এভাবে এই যে গলার সাইড থেকে এভাবে সেলাই দিব, আর এখানে যাতে বক্রমের উপরে সেলাই না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এরপর ভিতর থেকে এভাবে কাপড় কেটে নিব, নিয়ে একটু একটু করে কেটে নিব, তাহলে গলার ফিনিশিংটা ভালো আসবে, তো যাতে সেলাই কেটে না যায়। তো এরপরে গলার পটিটা এভাবে উল্টিয়ে ফিলটেম করে এর উপরে একটা সেলাই বসিয়ে দিব। তো এই যে সম্পূর্ণ গলাটি সেলাই করা হয়ে গেছে। এখন দুটি কাপড় ভেতরে ফিলটেম পাশ রেখেছি আর উল্টা সাইড রেখেছি দুই সাইডে। তো এরপরে এই যে নিচের গলার পটিটি এই যে সামনের পাটের গলার উপরে এভাবে ভাঁজ দিয়ে মিলিয়ে সেলাই করে নিয়েছি, এখানে যাতে কম ব্যাস না থাকে। যেহেতু আমি এখানে আগের থেকে সেলাই করে নিয়েছি তো এর জন্য এই পাশে একটু ঝামেলা হচ্ছে। তো আপনারা এইভাবে করে কাজগুলো করে নেবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে করে নিতে পারবেন। তো দেখুন এটি আমি যেহেতু আগের থেকে একটু সেলাই করে রেখেছি এর জন্য এই পাশের গলাটা দিতে একটু সমস্যা হচ্ছে। তো এখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিতে হবে, আর এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে দিবেন। তো দেখুন এই যে আমি সেলাই করে নিয়েছি দুই সাইড। তো এই যে সেলাই করা হয়ে গেছে। এখন আমি গলার পটিটা এভাবে উল্টিয়ে দেখুন এই যে ফিল্টেম পাশে এই যে এভাবে করে নিব, ভাঁজটি আমি ভিতরে ঢুকিয়ে দিয়েছি। তো দেখুন এখন এই যে এভাবে করে এইখানে সেলাই দিব, যেহেতু আমি সামনের গলায় সেলাই করে নিয়েছি তো পেছন গলায়ও আমি একই নিয়মে টেনে টেনে সেলাইটা দিব যাতে কাপড় ঘুচিয়ে না থাকে। তো আমার দুই সাইডের গলায় সেলাই করা হয়ে গেছে। এখন আমি বডিটি আবারও মেপে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন আমি দুটি ভাঁজ দিয়ে উল্টা সাইডে রেখেছি কাপড়টি, এই কর্নার থেকে ধরবো। তো বডি হচ্ছে চল্লিশ, চল্লিশের অর্ধেক হচ্ছে বিশ, বিশ ইঞ্চিতে দাগ দিব, আর হচ্ছে তিন ইঞ্চি আছে এই পাশে দেড় ইঞ্চি, ওই পাশে দেড় ইঞ্চি দিলে আমাদের মূলত মাপ বেরোয় যাবে। তো এরপর কোমর, কোমর হচ্ছে এই যে চৌত্রিশ, চৌত্রিশের অর্ধেক হচ্ছে সতেরো, আর এখানে আছে সাড়ে তিন ইঞ্চির মতন, এই পাশে তিন, এই যে দেড়ের দুই সুতো, ওই পাশে দেড়ের দুই সুতো নিলে আমাদের মূলত মাপ বেরোয় যাবে। তো এরপর হিপের মাপ নিব। তো হিপ হচ্ছে তেতাল্লিশ, তেতাল্লিশের অর্ধেক হচ্ছে সাড়ে একুশ ইঞ্চি, আর এখানে আছে তিন ইঞ্চি, এ পাশে দেড় ইঞ্চি, ও পাশে দেড় ইঞ্চি নিলে হয়ে যাবে। তো আপনারা সাইডে এক ইঞ্চির মতন বেশি রাখলেও হবে, কোনো প্রকারের সমস্যা নেই। যেহেতু আমি একটু বেশি রাখছি যাতে পরবর্তীতে আমি বাড়িয়ে নিতে পারি। তো এরপর আমি দুটি কাপড় সমান করে ধরে এভাবে করে দেখুন সম্পূর্ণ এই যে দাগ অনুযায়ী আমি সেলাই করে নিব। আর এখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিতে হবে হিপের এইখানে, তা না হলে কিন্তু খুলে যাবে, যেহেতু এইখানটায় আমাদের ফাড়া থাকবে। তো দেখুন সেমভাবে আমি আরেক পাশে ওই যে একই নিয়মে সেলাইটা করে নিচ্ছি। এখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিতে হবে। তো এই যে দুই সাইড সেলাই করা হয়ে গেছে। তো এরপর হাতার কাপড়টি আমি জয়েন্ট দিব। তো তার আগে আমি এই যে কিভাবে মেপে নেবেন সেটি আমি দেখিয়ে দিচ্ছি। দুটি পার্ট এভাবে করে সমান করে ধরে দেখুন এভাবে করে মিলিয়ে কতটুকু প্রয়োজন তো ততটুকু আমি এই যে দাগ দিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখন হাতার মোহরির সাইডে এই যে সেলাই দিব। তো আমি এখানে এক ইঞ্চি নিয়েছিলাম বেশি, তো হাফ ইঞ্চি মুড়িয়ে নিব। আর এই যে দেখুন আরেকটা ভাঁজ দিয়ে এভাবে করে এর উপরে সেলাই দিয়ে দিব। তো এর সাইড দিয়ে আরেকটাও সেলাই দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ সেলাইটা দিয়ে দিয়েছি। তো এই যে সম্পূর্ণ সেলাইটা দিয়ে নিয়েছি। এখন আমি একই নিয়মে আরেকটা হাতাও আগের থেকে সেলাই করে নিয়েছি। তো এখন দুটি এই যে মাথা সমান করে ধরে উল্টা করে রেখেছি কাপড়টি। তো হাতার মোহরি হচ্ছে দশ, দশের অর্ধেক পাঁচ, তো পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে এই যে এখানে যে দাগ দিয়েছি দাগ অনুযায়ী সেলাই করে নিব। তো দেখুন এখানে আমি ডাবল সেলাই দিয়ে দিয়েছি, আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিতে হবে। তো সেমভাবে এই পাশের হাতায়ও আমি একই নিয়মে মাপগুলো নিয়ে নিব, নিয়ে এই যে সেলাই দিয়ে দিব। তো দেখুন এই যে ডাবল সেলাই দিয়েছি।
তো দুটি পাশ পাশের হাতায় আমি সেলাই করে এভাবে উল্টিয়ে ফিলটেম করে রাখবো। রেখে দেখুন আমি সেমভাবে এই যে আরেকটা হাতাও ফিলটেম করে রেখেছি। রেখে এভাবে করে চিহ্ন করে নিব। যেহেতু আমি বডির পাটে তালপাট দিয়েছি, তো হাতার পাটের তালপাটের সাথে অবশ্য মিলিয়ে সেলাই করে নিতে হবে। তো দেখুন আমি বডির পাটের সাথেও এই যে দাগ দিয়ে মিলিয়ে নিব। তো এভাবে করে এই যে বডির পার্টটি আমি উল্টা সাইডে রেখেছি, হাতার পার্টটি আমি ফিলটেম করে রেখেছি। রেখে বডির পার্টের ভিতর দিয়ে হাতার পার্টটি ঢুকিয়ে এভাবে কাঁধের থেকে সেলাইটা ধরবো। আপনারা অবশ্য কাঁধের থেকে সেলাই ধরবেন, তা না হলে কিন্তু কম বেশ হলে সমস্যা। তো দেখুন আমি যে আরমোলের সাইড এবং বডির সাইডে যে অতিরিক্ত কাপড় এভাবে করে ভাঁজ দিয়ে দেখুন ভাঁজ দিয়ে নিয়েছি। নিয়ে এভাবে সুন্দর করে আমি মিলিয়ে সেলাই দিব ঘুরিয়ে ঘুরিয়ে, এখানে বেশি জোরে টানা যাবে না। আর আপনারা সবসময় কাঁধের থেকে সেলাইটা ধরবেন, তা না হলে কিন্তু কম বেশ হলে সম্পূর্ণ আবার খোলা লাগবে। তো দেখুন আমি এক পাশ সেলাই করে নিয়েছি, সেমভাবে আমি আরেকটা হাতাও একই নিয়মে এই যে তালপাটটা মিলিয়ে সেলাই করে নিব। তো এই পাশের তালপাটটা কিন্তু আমার এই যে তল পিঠে আর উপর পাটে হচ্ছে পেছনের পাট। তো দেখুন সামনের পাটে যেহেতু তালপাট, এটি অবশ্য মিলিয়ে দুটি হাতা এবং বডিতে মিলিয়ে তারপরে সেলাই করে নিতে হবে। তো আমি একই নিয়মে এই হাতাটিও এই যে লাগিয়ে নিচ্ছি, আর অবশ্যই এখানে ডাবল সেলাই দিয়ে দিতে হবে। তো এই যে সেলাই করে নিয়েছি। এখন সাইড ফাড়া কীভাবে সেলাই করবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আপনারা সেলাই করার আগে এভাবে দুটি কাপড় সমান করে ধরে একটু নখ দিয়ে চেপে নেবেন। তো নেওয়ার পরে দরকার হয় একটু এভাবে করে চক দিয়ে দাগ দিয়ে নেবেন, তাহলে বুঝতে আরও সুবিধা হবে, যেহেতু ভাঁজটা সবসময় বোঝা যায় না। তো এভাবে করে দুই সাইডে এভাবে করে নখ দিয়ে চেপে এ পাশেও আমি একই নিয়মে উঠিয়ে নিব। আর নিচের থেকে আমি এক ইঞ্চির মতন চওড়াটা নিয়েছি। নিয়ে দেখুন এভাবে করে দেখুন হাফ ইঞ্চি মুড়িয়ে আরেকটা ভাঁজ দিব, দিয়ে এক লেভেলে সেলাই দিয়ে দিব। আপনারা কেউ কেউ বলেন এখানে ভাঁজ হয়ে যায় এবং এই যে দেখুন পাক ধরে। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে একটু মনোযোগ দিয়ে দেখবেন। দেখুন এখানে আমি সাইড পাড়াটা কীভাবে সেলাই করতেছি। এতটুকু সেলাই করার পরে এভাবে করে ঘুরিয়ে এর উপর দিয়ে সেলাইটা এই সাইডে নিয়ে আসতে হবে। তো দেখুন একদম সহজ নিয়মে কিন্তু আপনাদের সাথে আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখবেন। তো দেখুন এই যে একই নিয়মে আমি এই সাইডে মুড়িয়ে এভাবে করে সেলাইটা দিয়ে দিব।
তো দেখতে পাচ্ছেন এই যে একই নিয়মে এই সাইডেও আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। তো দুই সাইডে এক লেভেলে সেলাই দিতে হবে, তা না হলে কিন্তু দেখতে ভালো লাগবে না। আর এখানে বেশি জোরে কাপড় টানবেন না, আলতোভাবে সেলাই করবেন, তা না হলে কিন্তু এখানে পাক ধরবে। তো দেখুন এই যে এভাবে করে এই যে সেলাই নিয়ে নিচ্ছি আমি। তো দুই সাইডে এই যে সেলাই দেওয়া হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এই যে সেলাই করে নিয়েছি। এখন নিচেও আমি সেলাইটা করে নিব। নিচেও আমি এক ইঞ্চি নিয়েছিলাম বেশি, তো হাফ ইঞ্চি মুড়িয়ে আর যে আরেকটা ভাঁজ দিয়ে এর উপরে আমি সেলাই করে নিব। তো এভাবে করে মাঝ পয়েন্ট থেকে এভাবে করে একটা ভাঁজ ধরে এই যে এই লেভেলে সেলাই দিয়ে দিব। তাহলে দেখুন একদম ইজিলিভাবে কিন্তু সেলাইগুলো দিয়ে দিচ্ছি আমি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে সেলাইটা করে নিয়েছি। এখন এভাবে করে দেখুন মুড়িয়ে সেলাই দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে মুড়িয়ে আমি সেলাইটা করে নিচ্ছি। তো এরপর এই যে সাইডে আমি এভাবে করে এই যে একদম নিচ দিয়ে আমি সেলাইটা দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ আমি সেলাইটা দিয়ে দিচ্ছি। তো সাইডে একদম কর্নার দিয়ে সেলাইটা দিতে হবে। আমি দুই সাইড এবং নিচ দিয়ে আমি সেলাইটা করে নিচ্ছি। এই যে সম্পূর্ণ সেলাইটা দেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।